নেত্রকোনা সদর উপজেলার আমতলা ইউনিয়নের আমতলা গ্রামে লাউ চাষ করে সফলতা অর্জন করেছেন কৃষক নবী হোসেন। দেশীয় পদ্ধতিতে কোনো প্রকার কীটনাশক ছাড়া চাষ করে ইতিমধ্যে এলাকায় সফল লাউ চাষি হিসেবে পরিচিতি পেয়েছেন তিনি। এদিকে লাউ চাষি নবী হোসেন বলেন, লাউয়ের চাষাবাদ করে জমি থেকে যেমন আশানুরূপ ফলন পাচ্ছি, সে সঙ্গে বাজারে দামও পাচ্ছি ভালো। তিনি আরো বলেন, আমি যদি সরকারি কোনো রকম সহযোগিতা পেতাম, শীত ও গ্রীষ্মকালীন সব ধরনের সবজি চাষে আরো লাভবান হতে পারতাম।
না, আমি কোনো কৃষি অফিসের কোনো ইয়ে নেই, পরামর্শ নেই না, আমি আমার নিজের মেধাতে করলাম। হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো দাম পাচ্ছি এবং লাভের ফলনও ভালো পাচ্ছি। আশা করি সামনে আরও ভালো ফলন পাওয়ার সম্ভাবনা আছে। আমি কোনো কৃষি অফিসের পরামর্শ নেই নাই, আমি আমার মেধার দ্বারাতে মানে জৈব সার পরে আরও অনেক কিছু ব্যবহার করলাম, করে পরে ওরকম একটা বাগানের সিস্টেম করলাম। মাথায় আসলো বলতে কাজ কেউ তো আর শিখে আসে নাই, করলেই শিখা হয়। আমি প্রথম আগে দুইটা চারা লাগায় মানে টেস্ট করলাম যে কীরকম হবে, কী সমস্যা, কেমনি কী করতে হবে। তারপর আমি দেখলাম মোটামুটি ভালো। তারপর আমি মানে মোটামুটি বড় ধরনের একটা উদ্যোগ।
সরেজমিনে নবী হোসেনের লাউ খেতে গেলে দেখা যায় 25 শতক জমিতে তিনি লাউ চাষ করেছেন। মাচায় ঝুলে আছে অসংখ্য ছোট বড় লাউ। প্রতিদিন সকাল ও বিকেলে লাউ ক্ষেত পরিচর্যা করে ও লাউ কেটে বিভিন্ন হাট বাজারে বিক্রি করে ব্যস্ত সময় পার করছেন তিনি। বাজারে ভালো দাম পাওয়ায় নবী হোসেন অনেক খুশি। ইতিমধ্যে সফল লাউ চাষি হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। আরো জানা যায়, প্রতিদিন বিভিন্ন স্থান থেকে লোকজন লাউ ক্ষেত দেখতে ও পরামর্শ নিতে আসছেন তার কাছে। লাউ চাষে তিনি এ পর্যন্ত 15,000 টাকা খরচ করে 50,000 টাকার লাউ বিক্রি করেছেন। নবী হোসেন আরো জানান, তার জমিতে আরো 20-30 হাজার টাকার লাউ বিক্রি হবে বলে জানিয়েছেন। বাড়তি আয়ের আশায় মাচা পদ্ধতিতে লাউ চাষ শুরু করেন নবী হোসেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে নিবিড় পরিচর্যার মাধ্যমে লাউ চারাগুলোর গুণগত মান ঠিক রাখতে প্রতিটি লাউ গাছের ডগায় প্রচুর পরিমাণ লাউ ধরেছে। এই পদ্ধতিতে লাউ চাষে রোগবালাই অনেক কম এবং ফলন ভালো হয় বলে জানান নবী হোসেন। তিনি আরো জানান, আরো 10 শতক জমি লাউ চাষের জন্য প্রস্তুত করছেন। এ ব্যাপারে নেত্রকোনা সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রেহনুমা নওরিন বলেন, সবজি চাষিদের জন্য মৌসুম ভিত্তিক প্রণোদনা, পুনর্বাসন কর্মসূচি ও বিভিন্ন প্রকল্প ভিত্তিক প্রদর্শনী প্রদানের মাধ্যমে সহযোগিতার সুযোগ রয়েছে।
কৃষক নিজ উদ্যোগে, ব্যক্তি উদ্যোগে উনি খুব সুন্দর একটি লাউয়ের প্লট করেছেন। তো ওনাকে আমরা সর্বত্র পরামর্শ দিয়ে সহায়তা করব এবং ওনাকে যদি কোনো বীজ প্রদানের সহায়তার কোনো প্রদর্শনী এসে সামনে এসে থাকে, সেই সহায়তাটাও তাকে করা হবে, এইটুকু তার জন্য। এবং আমরা নিজেরাও এই প্লটটা সর্বত্র মনিটরিং এর মধ্যে রেখেছি।
সোহেল খান দুর্জয়ের তথ্যচিত্রে উর্মি, Channel 21, নেত্রকোনা।